মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হাইটেক বন্দর। হাইটেক বন্দর কী বা কাকে বলে? তো দেখো, হাইটেক বন্দর বলতে এমন একটি বন্দর বোঝায় যেখানে উন্নত প্রযুক্তি এবং স্বয়ংক্রিয় ব্যবস্থা ব্যবহার করে পণ্য পরিবহন, সংরক্ষণ এবং ব্যবস্থাপনার কাজ সম্পন্ন করা হয়। এই ধরনের বন্দরে আধুনিক যন্ত্রপাতি, রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, ইন্টারনেট অফ থিংস এবং ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়ে থাকে, যাতে কার্যক্রম দ্রুত, দক্ষ এবং কম খরচে সম্পন্ন হয়। যেমন পণ্য লোড আনলোডের জন্য এরকম আধুনিক যন্ত্রপাতি বা রোবোটিক্স বা এআই ব্যবহার করা হয়। এছাড়াও রিয়েল টাইম ট্র্যাকিং এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট, নিরাপদ ও স্বচ্ছ ডকুমেন্টেশনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ভারতের মুম্বাইতে অবস্থিত নভসেবা একটি হাইটেক বন্দর।